হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি নতুন একটা হাতের কাজ নিয়ে চলে এসেছি। এবার কি কাজটা করবো, গাছ থেকে ফুল পাতা তুলেছি, এখানে যে চিমটা আছে, এবার কীভাবে গাছের পাতাগুলোকে আমি তৈরি করছি দেখো। এইভাবে করে এটা মুড়ে নেব। দেখো গাছের পাতা দিয়ে প্রথম পাতাটা এইভাবে মুড়বো, তারপরে দুটো পাতাটা দেবো, তারপরে এই পাতাটা দিলাম, দিয়ে এইখানে আমি একটু এইভাবে তৈরি করে নেব। দেখো প্রথম পাতাটা মুড়বে, তারপরে দ্বিতীয় পাতা দিবে, তৃতীয় পাতা দিবে, এইখানে একটা চিমটা মারবে, এখানে মারবে, আর এইখানে পাতাটা উঠে যাবে না, এইখানে একটা এইভাবে মেরে দিবে। কত সুন্দর লাগছে দেখো। এইভাবে আমি আর এক পিস তৈরি করে নেব। আমি আর এক পিস দেখিয়ে দিচ্ছি। এই পাতাটা এই দিক দিয়ে প্রথমে এই আঙুলটা এই দিক দিয়ে মুড়িয়ে দিবে এইভাবে, তারপর দ্বিতীয় পাতাটা দিবে, তারপর তৃতীয় পাতাটা দিবে, দিয়ে এইভাবে ক্লিপ দিয়ে মেরে দিবে। তারপরে এই পাতার সাইডটা এটাকে দেখো কত সুন্দর লাগছে, দেখো কী সুন্দর। হ্যাঁ, এবার তৈরি করে ফেলেছি হাতের কাজ। এইবার দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো সরু একটা রড নেবে, কোনো বাড়িতে যদি ফুলের এ থাকে ওইখানে বুসকে রেখে দেবে, দেখতে কী সুন্দর ভালো লাগছে দেখো। টিভির উপরে যেখানেও বুসকে রেখে দিতে হবে। এইবারে এক পিস করে আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি। এইখানে একটা এক পিস ফুল দিয়ে দিলাম, এইখানে দু পিস করে ফুল দিয়ে দিচ্ছি। দেখো কীভাবে আমি তৈরি করি দিই, দেখো দেখতে কত সুন্দর লাগছে। এবারে এইভাবে আমি সাজিয়ে দেবো। ফুলটা কী সুন্দর সাজাচ্ছি দেখো। এইভাবে আমি ফুলগুলোকে সাজিয়ে নেবো। দেখো এই হাতের কাজটা যদি ভালো লাগবে আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা আছে, সবাই ভালো থাকো।